Congratulations to the winners, but I will not play. কে দাঁড়িয়ে থাকবে এতক্ষণ, বাপরে বাপ। গুড বাই, আমরা অন্যদিকে চলে যাই। অনেক ব্যাংক রয়েছে যেখানে ব্যবসা বাণিজ্য থাকবে, যেখানে কেনা বেচা থাকবে, ব্যাংক তো থাকবেই, এটিএম তো থাকবেই, অত্যন্ত স্বাভাবিক নয় কি? সুন্দর এই ট্রি, এবং আমরা যদি দেখি এখানে প্ল্যান করা রয়েছে এই প্লাজার কোথায় কি রয়েছে, সেটা আসলে কিন্তু আমরা এই মেশিনের মাধ্যমে দেখতে পারবো। রিড মোর, একটু রিড করে দেখি। Yes, we want to read here. Okay, start from here maybe. English, সব ইংলিশে চলে এসেছে। মোর ইনফো, ক্যাফে, আচ্ছা, পার্কিং কোথায়, সিনেমা কোথায়, সব কিছু এখানে আছে। টয়লেট কোথায়, সব কিছু এখানে আছে, ইংরেজি এবং চাইনিজে এবং প্রথমতে। আজকের টেম্পারেচার হচ্ছে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড বা সাবলপ্ত। বাইশে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবসের পরের দিন শনিবার, চারটা আটত্রিশ মিনিট বিকেল। Okay, all information uh, information is here. Okay, so if we see the dining, you can see many dining lists here. আমরা দেখতে পাচ্ছি black sugar coffee. Where is my E cafe কোরালো আছে এখানে অলিম্পিয়ান সিটিতে, আমি জানতাম না তো কোথায়। Oh my God. Okay, upper ground ছাব্বিশ পঁয়ত্রিশ এবং অলিম্পিয়ান সিটি ওয়ান। ওকে ওকে, কেউ একজন হয়তো দেখবে, আমি দেখলাম চলে গেলাম। ওকে, আবার এখানে শেষ।